হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বৌদি আজকে আমাকে আলু ভর্তা আর মসুরের ডাল, কি বলো, কিন্তু ডাল রান্না হয়ে গেছে অলরেডি। তাকাও তাকাও দেখি কি কথা, তেলটা ভেজে নিলা নাকি? ঝাল টাল সেই একটা টেস্ট আলু ভর্তা। আমাদের গ্রামের মানুষ আলু ভর্তা ডাল এগুলো খুব পছন্দ করে। ভাতে বাঙালি ডাল আলু ভর্তা। আপনাদের বৌদি সেই আজকে আমাদের ডাল আলু ভর্তা ভাত খাওয়াবে, কি বলো? পেঁয়াজটা কি করতেছো? পেঁয়াজ কাটতেছো নাকি? পেঁয়াজ দিবা নাকি? আর কি কি দিবা?
ঝাল, লবণ,
তারপর সরষের তেল, তাই না? বেশ সুন্দর করে ভর্তা করবা। পাচ্ছেন আপনাদের গ্রামের সেই মৌসুমী বর্মন বৌদি আলু ভর্তা করতেছে। ডাল বেশ সেই টেস্টি একটা রান্না খাওয়াবে আমাকে। আপনারা চাইলে আপনারা বৌদিকে বলতে পারেন, কমেন্টে জানাবেন, কি বলো?
হ্যাঁ, আর যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে লাইক দেবেন, ঠিক আছে বন্ধুরা?